হ্যালো বন্ধুরা, জীবন টিচিং হোমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাস তোমাদের আলোচনা করতে যাচ্ছি রসায়নের পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন নিয়ে। আমরা এখন আলোচনা করতে যাচ্ছি আয়নিক বন্ধন নিয়ে। তাহলে শুরুতে আয়নিক বন্ধনের সংজ্ঞাটা যদি আমরা একবার দেখে নেই, তা আয়নিক বন্ধনের সংজ্ঞা কি বলে? যে ধাতব ও অধাতব পরমাণু ইলেকট্রন আদান প্রদানের কারণে যে বন্ধন গঠন করে তাকে আয়নিক বন্ধন বলে। কি বলছে? ধাতব ও অধাতব পরমাণু ইলেকট্রন আদান প্রদানের কারণে যে বন্ধন গঠন করে তাকে আয়নিক বন্ধন বলে। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস ক্লিয়ার হলাম যে আয়নিক বন্ধন হতে গেলে একটা ধাতু আর একটা অধাতু লাগবে, একটা ধাতু আর একটা অধাতু। এই ধাতু এবং অধাতু ইলেকট্রন দেওয়া নেওয়ার কারণে যে বন্ধনটা গঠন করবে সেই বন্ধনটাকেই আমরা কি বলবো? আয়নিক বন্ধন। তাহলে ধাতুরা সাধারণত আমাদের কি করবে? ইলেকট্রন দিবে, আর ওই ত্যাগকৃত ইলেকট্রনটাই ফির আবার অধাতু কি করবে? গ্রহণ করবে। এই যে এদের মধ্যে যে দেওয়া নেওয়া ঘটলো, এই দেওয়া নেওয়ার কারণে যে বন্ধনটা করবে সেই বন্ধনটাকেই আমরা কি বলবো? আয়নিক বন্ধন। বন্ধুরা, তোমাদের জন্য এই আয়নিক বন্ধন আর হলো সমযোজী বন্ধন, এখান থেকে সৃজনশীল যদি আসে তাহলে এই দুটো থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে আমাদের কোশ্চেনগুলো সাধারণত কিভাবে আসে সেটা একটু দেখি। তাহলে কোশ্চেনে আসবে, ধরো এক্স একটা মৌল যার পারমাণবিক সংখ্যা এগারো, ওয়াই একটা মৌল যার পারমাণবিক সংখ্যা সতেরো। এক্স একটা মৌল যার পারমাণবিক সংখ্যা এগারো, ওয়াই একটা মৌল যার পারমাণবিক সংখ্যা সতেরো। এখন কোশ্চেনে থাকবে যে এক্স ও ওয়াই এর সমন্বয়ে গঠিত যৌগটি ব্যাখ্যা করো। তাহলে যদি এই টাইপের কোশ্চেন কখনো আসে তাহলে আমরা সর্বপ্রথম আগে মৌল দুটাকে আমরা কি করবো? আগে ইন্ডিকেট করে নেব। তাহলে এখানে পারমাণবিক সংখ্যা এর আছে কত? এগারো, তার মানে মৌলটা হবে সোডিয়াম, এ হলো সতেরো, তার মানে এ হলো ক্লোরিন। তাহলে এখন আমরা শিওর হয়ে নিতে পারবো, দেখো সোডিয়াম ধাতু, ক্লোরিন অধাতু। তাহলে সোডিয়াম ও ক্লোরিন দ্বারা গঠিত যৌগ সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ, আয়নিক যৌগ বা আয়নিক বন্ধন। তাহলে এটা আয়নিক বন্ধন গঠন করে কিভাবে, তাহলে সেটা যদি আমরা আলোচনা করি, তাহলে আপাতত আমরা দেখবো যে ধাতু এবং অধাতু নিয়ে যে বন্ধন গঠন করবে সেই বন্ধনকেই আমরা কি বলবো? আয়নিক বন্ধন। তাহলে আয়নিক বন্ধন কিভাবে হয়? তাহলে আমরা কি বললাম যে এদের মধ্যে ইলেকট্রন দেওয়া নেওয়া ঘটে। তাহলে আমরা একটু দেওয়া নেওয়াটা দেখবো। তাহলে আমরা যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেখি, সোডিয়াম কত? এগারো, তাহলে এটা one S two, two S two, two P six, three S one.
তাহলে সোডিয়ামের যদি ইলেকট্রন বিন্যাসটা দেখি তাহলে তার সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন? একটি ইলেকট্রন। আর আমরা জানি যে প্রত্যেকটা মৌলই চায় তার কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাসের রূপ লাভ করতে, তাহলে সোডিয়াম তার কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাস নিয়নের রূপ লাভ করতে চাবে। তাহলে নিয়ন আমরা জানি কত? দশ। তাহলে নিয়নের রূপ লাভ করতে গেলে সোডিয়ামকে কয়টা ইলেকট্রন ত্যাগ করতে হয়? একটা ইলেকট্রন ত্যাগ করতে হয়। এই কারণে এই সোডিয়াম অনায়াসে সেই ইলেকট্রনটা কি করবে? ত্যাগ করে দেবে। ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়ন গঠন করবে, প্লাস আয়ন গঠন করবে। আবার যদি আমরা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস দেখি, তাহলে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস যদি দেখি আমরা, তাহলে one S two, two S two, two P six, three S two, three P three P five. তাহলে ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে দেখো ষাটটা ইলেকট্রন। সে অষ্টক পূর্ণ করতে, অষ্টক পূর্ণ করে তার কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাস আর্গনের রূপ লাভ করার জন্য তার একটা ইলেকট্রনের প্রয়োজন হয়। তাহলে দেখা যাচ্ছে সোডিয়াম তার কাছাকাছি, সোডিয়াম অষ্টক পূর্ণ করে, তাহলে সোডিয়াম অষ্টক পূর্ণ করতে গেলে এই ভেজালি ইলেকট্রনটাকে কি করতে হবে? ত্যাগ করতে হবে। তাহলে সে কি করবে? অষ্টক পূর্ণ করে নিয়নের রূপ লাভ করবে। নিয়নের রূপ লাভ করার জন্য সে একটা ইলেকট্রন ত্যাগ করছে। অনুরূপভাবে ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে দেখা যাচ্ছে ষাটটা, তার মানে সে অষ্টক পূর্ণ করতে একটা ইলেকট্রন শর্ট আছে। তাহলে এই ইলেকট্রনটা সে গ্রহণ করে অষ্টক পূর্ণ করবে এবং তার কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাস আর্গনের রূপ লাভ করবে। আচ্ছা, তাহলে এর একটা ইলেকট্রন প্রয়োজন, আর সোডিয়ামের একটা ইলেকট্রন বেশি সে ত্যাগ করলো। তাহলে এই ত্যাগকৃত ইলেকট্রনটাই ক্লোরিন কি করবে? গ্রহণ করবে। ত্যাগকৃত ইলেকট্রনটাই ক্লোরিন কি করবে? গ্রহণ করবে। গ্রহণ করার কারণে সে ক্লোরাইড আয়নে পরিণত হবে। তাহলে সোডিয়াম যে ইলেকট্রনটা ত্যাগ করে সে নিয়নের রূপ লাভ করলো, অর্থাৎ স্থিতিশীল হলো, আর ক্লোরিন সেই ইলেকট্রনটাই গ্রহণ করে আবার ক্লোরাইড আয়ন হলো। এভাবে দেখা গেছে যে আমাদের সামগ্রিক বিক্রিয়াটা যদি দেখি, তাহলে সোডিয়াম প্লাস ক্লোরিন, এখানে প্লাস মাইনাস কাটা যায়, তাহলে এখান থেকে আমাদের কি আসবে? Sodium plus plus chlorine minus. এই যে যখন ইলেকট্রন, মনে রাখবা যে যখন সোডিয়াম এবং ক্লোরিনের মধ্যে ইলেকট্রন দেওয়া নেওয়া ঘটলো, তাদের মধ্যে একটা স্থির বৈদ্যুতিক বল সৃষ্টি হয়, আর এই স্থিতির বৈদ্যুতিক বলের সৃষ্টির মাধ্যমে এরা আয়নিক বন্ধন সোডিয়াম ক্লোরাইড গঠন করে। তাহলে আমরা কি বুঝবো যে যে কোনো একটা যৌগে যদি আমাদের একটা ধাতু এবং অধাতু থাকে, তাহলে তারা আয়নিক যৌগ গঠন করবে বা আয়নিক বন্ধন গঠন করবে কিভাবে? যে ধাতুটা কি করবে? তার কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাসের রূপ লাভ করার জন্য ইলেকট্রন ত্যাগ করবে, আর অপরদিকে ক্লোরি অপরদিকে অধাতুরা ফির কি করবে? কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাসের জন্য নিষ্ক্রিয় গ্যাসের রূপ লাভ করার জন্য সে কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে। তার মানে ধাতু এবং অধাতুর মধ্যে ইলেকট্রন এরকম দেওয়া নেওয়া ঘটবে, আর দেওয়া নেওয়া ঘটার কারণে তাদের মধ্যে স্থিতির বৈদ্যুতিক বল সৃষ্টির মাধ্যমে তারা আয়নিক বন্ধন গঠন করবে। তাহলে এটা যদি আমরা একটু ডায়াগ্রামের মাধ্যমে দেখাই, এটা যদি আমরা ডায়াগ্রামের মাধ্যমে দেখাই তাহলে সোডিয়ামের ডায়াগ্রাম, তাহলে আমরা ডায়াগ্রাম তাহলে আমরা যে সোডিয়ামের ডায়াগ্রামটা যদি দেখাতে চাই তাহলে প্রথম কক্ষপথে আমরা জানি দুইটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আমরা জানি আটটা ইলেকট্রন, দুই চার ছয় আট, আট আর দুই দশটা, তার মানে আর একটা ইলেকট্রন থাকলো, এটা হলো সোডিয়াম। তাহলে আমরা ক্লোরিনের ইলেকট্রন অভিন্যাস যদি আঁকি, ক্লোরিন, তাহলে ক্লোরিনের প্রথমে করা থাকে আমরা জানি ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র অনুযায়ী আমরা জানি কি প্রথমে দুইটা ইলেকট্রন থাকে, তারপরে থাকে আটটা, দুই চার ছয় আট, তাহলে ক্লোরিন সতেরো, তার মানে আরো থাকবে কয়টা, দুই চার ছয় সাত। তাহলে আমরা জানি ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন থাকে আর সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন থাকে। তাহলে আমরা জানি সোডিয়াম কি করবে, সোডিয়াম তার অষ্টক পূর্ণ করে নিয়নের রূপ লাভ করার জন্য এই এক্সট্রা ইলেকট্রনটা ত্যাগ করবে। আর ক্লোরিন কি করবে, অষ্টক পূর্ণ করে আর্গনের রূপ লাভ করার জন্য ওই ইলেকট্রনটাই গ্রহণ করবে। এই কারণে এই ইলেকট্রনটা কি করবে, ক্লোরিন গ্রহণ করবে। তাহলে যখন গ্রহণ করবে তখন এই নিয়নের রূপ লাভ করবে। তাহলে নিয়নের রূপ লাভ করলে কি হবে আর গঠনটা, তাহলে যখন এই একটা ইলেকট্রন কি করবে, সোডিয়াম ত্যাগ করবে, সে আয়নে পরিণত হবে, সোডিয়াম প্লাস আয়নে পরিণত হবে। তাহলে তার সর্বশেষ কক্ষপথে কয়টা হয়ে যাবে, আটটা হয়ে যাবে, অর্থাৎ সে নিয়নের রূপ লাভ করলো। কিসের রূপ লাভ করবে, নিয়নের রূপ লাভ করবে, অর্থাৎ প্লাস আয়ন করবে। তার মানে সোডিয়াম আর সোডিয়াম থাকবে না, সোডিয়াম আয়ন হয়ে যাবে। আবার ক্লোরিন কি হয়ে যাবে, ক্লোরিনের ক্ষেত্রে আমরা যদি দেখি ক্লোরিন কি করবে, অষ্টক পূর্ণ করলো, ক্লোরিন গ্রহণ করে অষ্টক পূর্ণ করলো দুই চার ছয় আট, এবং সে সর্বশেষ কক্ষপথেও কয়টা নিয়ে নিল, দুই চার ছয় আট। তার সর্বশেষ কক্ষপথে কয়টা ছিল, তার সর্বশেষ কক্ষপথে সাতটা ছিল, সে একটা গ্রহণ করলে সেও অষ্টক পূর্ণ করে ফেললো। তার মানে সে গ্রহণ করছে, এই কারণে সে কি হবে, ঋণী হয়ে যাবে, ঋণাত্মক চার্জ হয়ে যাবে, তার মানে সে ক্লোরাইড আয়নে পরিণত হবে। এভাবে সোডিয়াম প্লাস আয়ন এবং ক্লোরিন মাইনাস আয়ন, অর্থাৎ একজন দেওয়া নেওয়ার মাধ্যমে যে আয়নিক রূপটা গঠন করবে, এদের মধ্যে একটা স্থির বৈদ্যুতিক বল সৃষ্টি হবে। এই স্থির বৈদ্যুতিক বলের মাধ্যমে তারা আয়নিক বন্ধন গঠন করবে। এবার আমরা ম্যাগনেসিয়াম অক্সাইডে যদি লক্ষ্য করি তাহলে এই যৌগটাও আমাদের কি আয়নিক যৌগ বা আয়নিক বন্ধন, কারণ এদের মধ্যেও ইলেকট্রন আদান প্রদান ঘটবে, কারণ ম্যাগনেসিয়াম ধাতু আর অক্সিজেন অধাতু। তাহলে আমরা যদি এদের ডায়াগ্রামটা দেখি তাহলে ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন দেখা যায়, দুইটা, আর অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে ছয়টা ইলেকট্রন দেখা যায়। তাহলে ম্যাগনেসিয়াম কি করবে, তার অষ্টক পূর্ণ করার জন্য, অষ্টক পূর্ণ করে নিয়নের রূপ লাভ করার জন্য এই দুটো ইলেকট্রন ত্যাগ করবে। অনুরূপভাবে অক্সিজেন আবার ফির কি করবে, অষ্টক পূর্ণ করে নিয়নের রূপ লাভ করার জন্য ওই দুটো ইলেকট্রনের তার দরকার হচ্ছে, ওই কারণে ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন ত্যাগ করবে ওই ত্যাগকৃত ইলেকট্রন দুটো আবার অক্সিজেন কি করবে? গ্রহণ করবে। তাহলে যখন গ্রহণ করবে তখন আমাদের এটা কি দাঁড়াবে? তখন আবার ওই আগের মতো হয়ে যাবে, ম্যাগনেসিয়াম টু প্লাস হয়ে যাবে। তাহলে ম্যাগনেসিয়ামের অষ্টক পূর্ণ করলো মানে নিয়নের রূপ লাভ করবে। তাহলে দুই চার ছয় আট, তাহলে সে কয়টা ইলেকট্রন ত্যাগ করলো? দুইটা ইলেকট্রন ত্যাগ করলো, ওই কারণে টু প্লাস হয়ে যাবে, টু প্লাস হয়ে গেল। তাহলে এটা ম্যাগনেসিয়াম টু প্লাস, অর্থাৎ দিয়ে সে ধনাত্মক আয়নে পরিণত হলো। তাহলে অক্সিজেনের তাহলে ঘটনাটা কি ঘটবে? অক্সিজেনে আবার কি হয়ে যাবে? অক্সিজেন দুটো গ্রহণ করে টু মাইনাস আয়নে পরিণত হবে। অক্সিজেনের সর্বশেষ কক্ষপথ অষ্টক পূর্ণ হয়ে যাবে, আর অষ্টক পূর্ণ করে সেও নিয়নের রূপ লাভ করবে এবং সে ও টু আয়নে পরিণত হবে, ও টু মাইনাস আয়নে পরিণত হবে। তাহলে এটা ও টু মাইনাস আয়নে পরিণত হলো। তাহলে এইভাবে একজন দিচ্ছে আর একজন নিচ্ছে, এই দেওয়া নেওয়ার মাধ্যমে তাদের মধ্যে স্থির বৈদ্যুতিক বল সৃষ্টি হবে, এভাবে তারা আয়নিক বন্ধন গঠন করে। এটা যদি আমরা বিক্রিয়ার মাধ্যমে দেখাই তাহলে ম্যাগনেসিয়াম দেখা যাবে যে দুটো ইলেকট্রন, দুইটা ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম টু প্লাস আয়নে পরিণত হবে, টু প্লাস আয়নে পরিণত হবে। আবার অক্সিজেন সেই দুটো ইলেকট্রন গ্রহণ করে অক্সিজেন টু মাইনাস আয়নে পরিণত হবে, অক্সাইড আয়নে পরিণত হবে। তাহলে এভাবে যদি দেখাই এটা কাটা যাবে, তাহলে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন, ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন, অক্সিজেন বিক্রিয়া করে তোমার কি উৎপন্ন হবে? Magnesium two minus, magnesium two plus plus oxygen two minus, এখান থেকে উৎপন্ন হবে ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড। তাহলে আজ এ পর্যন্তই। যদি আয়নিক বন্ধন নিয়ে কারো কোশ্চেন থাকে তাহলে কমেন্টে জানাবা, আমি নেক্সট আবার এই আয়নিক বন্ধন নিয়ে আলোচনা করব। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা একটু লাইক করবে, শেয়ার করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা বেশি বেশি করে, তাহলে তোমাদের বন্ধুরা দেখলে উপকৃত হবে। এবং আমার একটা ফেসবুক পেজ খুলছি জীবন টিচিং হোম, এবং ইউটিউব চ্যানেল জীবন টিচিং হোম দিয়ে খোলা আছে, তাহলে তোমরা একটু যেয়ে গিয়ে সেখানেও ভিডিওগুলো দেখতে পারো এবং একটু লাইক কমেন্ট করবা। ধন্যবাদ।